আমরা যখন শিক্ষার্থীদের কাছে যাচ্ছি তখন আমাদের এই যে শিক্ষার্থীদের সাথে যে ইন্টারাকশন বা তাদের সাথে আমাদের যে যোগাযোগ, এটাতে ঈর্ষাকাতর হয়ে আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য প্রার্থীরা এবং তাদের যারা অ্যাক্টিভিস্ট আছে তারা আমাদের প্রার্থীদের, বিশেষ করে যারা ফিমেল পার্টিসিপেন্ট আছে আমাদের প্যানেলে, তাদের ব্যাপারে বিভিন্ন ধরনের আজে বাজে ভিডিও এআই দ্বারা এডিট করে এবং বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালানো হচ্ছে, তাদের যে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার যে প্রচেষ্টা সেটা আমরা দেখতে পেয়েছি। আমরা মনে করি যে শিক্ষার্থীরা এটার জবাব দেবেন তাদের ব্যালটের মাধ্যমে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথেষ্ট পলিটিক্যালি অ্যাওয়ার এবং তারা কনসাস, আসলেই কোনটা সত্য এবং কোনটা মিথ্যা এটাকে আলাদা করার তাদের যোগ্যতা আছে। ফলে আমরা তাদের উপর বিশ্বাস রাখতে চাই। আমরা আশা করব যে যেই প্রার্থীরা তারা নিজেরা কি করবেন এই বক্তব্য না দিয়ে বরং আরেকজনকে কেন ভোট দেওয়া যাবে না সেই প্রচারণা নিয়ে ব্যস্ত, তারা আসলে যদি নির্বাচিত হন, আমরা আশা করব নির্বাচিত হবেন না, যদি নির্বাচিত হন তাহলে পরবর্তী সময়েও এ ধরনের আরেকজনের পেছনে পড়ে থাকার যেই তার নেচার এইটা থেকে যাবে। ফলে আমরা মনে করি যারা কনস্ট্রাকটিভ কাজ করবেন তাদেরকেই শিক্ষার্থীরা বিজয় করে নিয়ে আসবে।
AGAMIR KHOBOR।